শীতকাল মানেই বাঁধাকপি আর ফুলকপির সিজন, যেদিকে চোখ যায় শুধুই বাঁধাকপি, শুধুই ফুলকপি। বাঁধাকপি ঘস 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 করে সরু সরু করে কাটতে সব সময় ভালো লাগে না, তাই আজকে আমরা Bong Life Waves তরফ থেকে আনতে চলেছি বাঁধাকপির একটা ঝটপটা রেসিপি, যা তৈরি করতে মেহনত তো কম লাগবেই আর খেতেও হবে দারুণ টেস্টি। আজকে বন্ধুরা আপনাদের সামনে আমরা যেটা আনতে চলেছি সেটা হচ্ছে বাঁধাকপির ভর্তা। দারুণ সহজেই রেসিপি। বাঁধাকপিকে শুধু চার ভাগ করে নিলেই হবে, তারপরে আর ফার্দার কিছু কাটাকাটির দরকার নেই। এবারে আমাদের রেসিপিটা ফলো করুন কিভাবে বাঁধাকপির ভর্তা বানাচ্ছি।
এবারে আমি এই বাঁধাকপিগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কড়ায় সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি প্রেশারে সেদ্ধ করে নেব, টাইমটা অনেক কম লাগবে। এগুলোকে আমি আলাদা আলাদা করে দিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আমি দুখানা টমেটো নিয়ে নিয়েছি। টমেটো দুটো গোটা আমি এতে দিয়ে দিলাম, আর পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে আমি এতে জল দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এত ফুলে আছে দেখে টেনশান নেওয়ার কিছু নেই, ও নুয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে এবারে আমি এটা সেদ্ধ বসাবো। বন্ধুরা, আমরা দুটো বড় বড় পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে, এইরকম সাইজের আদা,
এই যে আমাদের আদা রসুন বাটা, এটা আমি শিলে বেটে রেখে দিয়েছি।
প্রেশার কুকারে আমি দুটো স্টিম দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এরকম এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি তুলে নেব, তুলে নিয়ে স্ম্যাশ করে নেব। সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন টমেটোগুলোর অবস্থা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টমেটোগুলো এই রকম সেদ্ধ হয়ে গেছে। টমেটোর ছালগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, ছালগুলো মুখে পড়লে ভালো লাগবে না। ম্যাশার নেই, তাই আমি একটা বাটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর পিছন দিকটা দিয়ে এটা স্ম্যাশ করে নিচ্ছি। কি ভয়াবহভাবে স্ম্যাশিং চলছে। গায়ের কারোর ওপরে যদি রাগ হয় সেদিন এই প্রিপারেশানটা বানান, যত রাগ হবে সব রাগ দিয়ে হ্যাঁ প্রেস করে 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 এটাকে স্ম্যাশ করতে থাকুন। বেশ ভালোই গায়ে জোর লাগছে কিন্তু। তাই যেদিন কারোর ওপর প্রচণ্ড মুড খারাপ থাকবে, রাগ হবে, সেদিনকে এই প্রিপারেশানটা বানাবেন। সব রাগ এতে যত বেরিয়ে যাবে স্ম্যাশিংটা তত সুন্দরভাবে হবে। দেখুন বন্ধুরা, প্রবলভাবে স্ম্যাশিংয়ের পরে এই রকম অবস্থা হয়েছে। এবারে আমি পরবর্তী প্রসেসিংয়ের জন্য যাব। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, এটা সর্ষের তেলে করবেন। সর্ষের তেলে এর স্বাদটা বেস্ট হবে। কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি আমার কুচি করে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি আমার শিলে বেটে রাখা আদা আর রসুন বাটা।
দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম। অল্প পরিমাণে নুন, যাতে পেঁয়াজটা ভাজা ভাজাও হয়, সাথে একটু সেদ্ধ হয়ে যায়। বাকি নুন পরে দিচ্ছি। আমাদের পেঁয়াজটা, পেঁয়াজ, আদা, রসুন বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এটা ভাজতে আমার প্রায় মিনিট দশেক সময় লাগলো। কমিয়ে কমিয়ে ভাজবেন, নইলে পুড়ে যাবে। পুড়ে গেলে একদম জিনিসটা ভালো লাগবে না। হলুদ গুঁড়ো, নুন আরেকটু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজার সময় নুন ছিল। এক চামচ পরিমাণে চিনি আমি হাতের আন্দাজে দিলাম, আপনারা এক চামচ পরিমাণে দেবেন। চিনিটা না দিলে বাঁধাকপির ফুল টেস্টটা কিছুতেই খুলবে না। একটু চিলি পাউডার, মনে রাখতে হবে যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর হচ্ছে চা পাঁচটা কাঁচা লঙ্কা আমি সেদ্ধ দিয়েছি, ঠিক আছে? কাজেই এটা একটু কেয়ারফুল থাকতে হবে, খুব বেশি দিয়ে দিলে হবে না। অল্প একটু চিলি পাউডার আমি দিয়ে দিলাম, পরে টেস্ট করে দেখবো, যদি লাগে আবার দেবো। এবারে আমি এখানে দিচ্ছি, এটা হচ্ছে এভারেস্টের তান্দুরি চিকেন মশলা। আপনারা মিট মশলা থাকলেও দিতে পারেন, আমার কাছে আজকে মিট মশলা নেই, এইটা রয়েছে, এইটাই আমি একটু ছড়িয়ে দিচ্ছি। টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি স্টেপ না, স্কিপও করে দিতে পারেন। এবারে আমি এটা ভালো করে নেড়ে নেব। আর এই পর্যায়ে যেহেতু জল রিলিজ করছে, সেজন্য আমি গ্যাসের নবটা বাড়িয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছু, ফিরে এসেছি প্রায় দশ মিনিট পরে।
ক্ষণ পরে।
জলটা অনেকটাই মরে এসেছে, আরও মরে আসবে এবং জিনিসটা একটু পোড়া পোড়া টাইপের হলে আরও টেস্টের খুলবে। কখনো কমিয়ে কখনো বাড়িয়ে এভাবে কন্টিনিউয়াস নাড়তে থাকুন। আমাদের বাঁধাকপির ভর্তাটা ফুল রেডি হয়ে গেছে। নামানোর আগে যেটা আমি করব সেটা হচ্ছে এতে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি।
কাঁচা সর্ষের তেল দিয়ে আমি গ্যাসটা সুইচ অফ করে দেবো। অপূর্ব সুন্দর রেসিপি, যথেষ্ট সহজ রেসিপি, এবং এই রেসিপি থাকলে ডাল মাছ কিছু লাগবেই না, শুধু এটা দিয়েই আপনার পরিবারের লোকজন এক থালা ভাত খেয়ে উঠবে সে বিষয়ে আমি গ্যারেন্টি দিতে পারি। সো ফ্রেন্ডস, আপনারা আমাদের এই বাঁধাকপির ভর্তা অবশ্যই নিজেরা ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমাদের বাঁধাকপির ভর্তাটা ফুল রেডি হয়ে গেছে। আমি গ্যাসও সুইচ অফ করে দিচ্ছি। এবারে এটা পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। অপূর্ব টেস্টি রেসিপি, সবাই অতি অবশ্যই ট্রাই করবেন। বাঁধাকপি এখন সারা সিজনই পাওয়া যায়, কোনো স্পেসিফিকেশন নেই। বাজার থেকে দেখি তো সারা বছরই মাঝে মাঝেই বাঁধাকপি আনে, তো এটা সিজনাল না হলেও চলবে, অন্য সিজনেও ট্রাই করে অবশ্যই দেখতে পারেন, অপূর্ব খেতে লাগবে।